এটা হচ্ছে সুন্দরপুরের ব্রিজ, এটাকে বাদশাহী রোডও বলা হয়। এই রাস্তা দিয়ে আপনি বহরমপুর, কান্দি, ডাকবাংলা, হ্যাঁ, বাহাদুরপুর সব জায়গায় যেতে পারবেন। তা এই ব্রিজের মধ্যে বড় বড় গাড়ি আসা যাওয়া হয়, মালগাড়ি নিষেধ আছে, তারপরে আসা যাওয়া হয়। সে বলে ব্রিজে বহুত ক্ষতিও হয়েছিল। বীজখানে ব্রিজ পুরো খুলে নামিয়ে দিয়ে পুরো বানানো হয়েছিল। তারপরেও একটাই রাস্তা বলে এদিকে এখন মালগাড়ি আর আটকানো হয় না, মালগাড়ি আসা যাওয়া হয়। তা মালগাড়ি যখন যায় তখন ব্রিজ পুরো হিলে যায়। তাই হিলার কারণে ব্রিজে বহুত ক্ষয়ক্ষতি হয়েছিল। বহুত পুরোনো ব্রিজ, আজ থেকে নয় বলে কমসে কম আপনার 35-40 বছর আগেকার ব্রিজ। এটা পুরো নদী। তা আপনি পুরো এখানে জমি দেখতে পাবেন, এটা পুরো নদী। 2000 সালে মানে বহুত ক্ষয়ক্ষতি হয়েছিল। তা এত বালি ছিল, বালি তুলে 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 এখন বালি শেষ হয়ে এখন জমি হয়ে গেছে। হ্যাঁ, তাই এই ব্রিজের মধ্যে আপনারা এসে ঘুরতে পারবেন, হ্যাঁ, বসতে পারবেন, সব কিছু করতে পারবেন, কোনো জিনিসের অসুবিধা হবে না। হ্যাঁ, এখানে ঈদে হোক, বকরিদের টাইমে হোক, আপনার এখানে লোকজন আসে, ঘুরতে আসে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। এখানে বসে একদম মেলার মতন বসে যায় জায়গাতে, একদম ব্রিজ একদম ভর্তি থাকে। হ্যাঁ, সব ঘোরাফেরা করে, এনজয় করে। তা আপনি ওই কোণে দেখতে পাচ্ছেন এটা হাতিশালা মাঠ, ওইখানে খেলাধুলা হয়, যেটা খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এখানে টুর্নামেন্টও হয়, বড় বড় টুর্নামেন্টও হয়, এখানে খেলাধুলা করা হয়। আর এই ব্রিজের মধ্যে যে উপর যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এই ভাঙা পড়ে আছে, এটা ব্রিজ এ লাগানো যত সময় 2000 সালে লাগানো হয়েছিল। তো 2000 সালে লাগানোর পরে 10-12 দিনের মধ্যে এখন পারলে 2-4 দিন লাইট দেখার পরে 2-10 দিন পরে পাবলিকে ভেঙে দিতে। হ্যাঁ, মানুষের ভালো জিনিস সহ্য হয় না। পাবলিক না খারাপ হলে পরে তা সরকারের খরচা কী করে হবে? হ্যাঁ, তা এখানে বীজখানা না, এখানে বাগান ছিল 2000 সালে, মানে পুরো বাগানটা একদম একদম শেষ করে দিয়েছে একদম। পানি, এত পানি ছিল যে বাগানও শেষ করে দিয়ে। এখানে দুটো গ্রাউন্ডও ছিল ক্রিকেটটা, আমাদের এখানে খেলা করতাম আমরা। এখন নিচে দেখতে পাচ্ছেন একটু বালি নাই, পুরো জমি হয়ে গেছে। পুরো এখানে চাষিরা চাষ করে, ক্ষয়ক্ষতিও হয়েছে কিন্তু মানুষের উপকারও হয়েছে এখানে। যে পুরো নদীটার মধ্যে এখন আপনি ধান হোক, আলু হোক, সর্ষে হোক, যাই লাগাবেন, হ্যাঁ, সব ফসল এখানে হয়ে যায় আরামের সাথে। পানিরও কমি হয় না, দুসরা সাইডে আপনার এখানে পানিও আছে, তা সেখানে পানিরও কমি হয় না। তা সেখানে চাষিদের কোনো অসুবিধা হয় না, এখানে ফসলটাও ভালো হয়। তা এখন নদী দেখে মনে হবে না যে এটা নদী, হ্যাঁ, এমন হয়ে গেছে, পুরো জমি হয়ে গেছে একদম। আর বহুতই বড় নদী। আপনি এই যদি ব্রিজটা পার করতে যান হেঁটে, কমসে কম 2 থেকে 3 মিনিট লাগবে আপনার হেঁটে যেতে। হ্যাঁ, ছোটো ব্রিজ না, বহুতই বড় ব্রিজ।
তা আপনারা কোনো সময় যদি আসেন, আপনাকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ঘোরার লেগে যদি আসেন এখানে ঈদে বকরিদে, এটা হচ্ছে সুন্দরপুরের ব্রিজ, হ্যাঁ, কয়তার সুন্দরপুর। তা সুন্দরপুর বাস স্টপ থেকে একটু এগিয়ে আসবেন, আসার পরে এই ব্রিজটা দেখতে পাবেন। তা আপনারা এই ঈদের টাইমে দেখবেন এত ভিড় হয়, আপনি নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না। সামনে ঈদ আসছে গোটা 4 মাস পরে, তা আপনারা এখানে এসে ঘুরতে পারেন শুধু। দেখেন চারিদিকে এখন আলু, অনেক জায়গায় উঠে গেছে, এখন আলু আছে, শাক লাগানো আছে, হ্যাঁ, পালং শাক, অনেক রকম শাক এখানে লাগানো আছে। এখনও পর্যন্ত বালি তোলা হয়, হ্যাঁ, দুসরা সাইডে বালি তোলা হয়। আপনি যদি ব্রিজের উপরে হেঁটে যান কমসে কম আপনার 3 থেকে 4 মিনিট লাগবে, আর যদি আপনি নদীর বীজখান দিয়ে হেঁটে যান তো কমসে কম আপনাকে আধা ঘন্টা উপরে লাগবে। তাহলে আপনি খুদ ভেবে দেখবেন যে নদীটা কতটা বড়। এই ব্রিজের উপরে গাড়ির অত্যাচার বহুত বেশি হয়, একটাই রাস্তা যাওয়ার লেগে, নাহলে দুসরা সাইড দিয়ে বহুত ঘুরে যেতে হয়, বোলপুর সাইড দিয়ে। ওই সাইডে লম্বা পড়ে যায় বলে সব এদিকে আসা যাওয়া করে। তা মালগাড়ি হোক, মালগাড়ির লেগে ব্রিজে বেশি ক্ষতি হয়। তা আমাদের ওই সাইডে, দুসরা সাইডেও একটা রোড বেরোবে মালগাড়ির লেগে, ওখানে ছোটো একটা ব্রিজও হবে, হ্যাঁ, স্যাংশন হয়ে গেছে, নতুন ব্রিজও হবে। এখন পুরনো ব্রিজের উপরে আপনার আসা যাওয়া চালু আছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি টিপে দেবেন। হ্যাঁ।